আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আপনার আগেও যত কিতাব এসেছে সেইগুলোর উপর ঈমান আনবে, আপনার উপরে যে কোরআন পাঠিয়েছি তার উপরে ঈমান আনবে। যারা ঈমান আনবে তারাই হলো মুত্তাকি, তারাই ঈমানদার। ভাইরা আমার, ওই যে একজন রাসূল, কেমন রাসূল? এজন্যই বন্ধুরা দেখুন, একটু চিন্তা করে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ সমস্ত নবীদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। রাসূল তো অনেকেই ছিলেন, ইব্রাহিম রাসূল ছিলেন, হযরত ঈসা রাসূল ছিলেন, মুসা রাসূল ছিলেন, হযরত শীশ রাসূল ছিলেন, ছিলেন কিনা? দাউদ নবী রাসূল ছিলেন, তাদের কাছে আসমানি কিতাব এসেছে। এই কথা বলে না বাবা, কথা বলে না, ভালো করে খেয়াল করুন। ইব্রাহিম নবীর উপরে সহিফা নাজিল হয়েছে, তিনি রাসূল ছিলেন। মুসা নবীর উপরে তাওরাত নাজিল হয়েছে, রাসূল ছিলেন। শীশ নবীর উপরে সহিফা নাজিল হয়েছে, তিনি রাসূল ছিলেন। হযরতে দাউদ রাসূল ছিলেন, মুসা রাসূল ছিলেন, সবাই রাসূল ছিলেন। কিন্তু দেখেন তাদের কলমার সাথে আমার আল্লাহ রাসূল শব্দটি প্রয়োগ করার পারমিশন দেন নাই। রাসূল শব্দটি প্রয়োগ করার কোনো পারমিশন আমার আল্লাহ কলমাতে দেন নাই। হযরত ইব্রাহিম নবীর কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা নবীর কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম নবীর কলমা, হযরত ঈসা নবীর কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এমনি করে নবীদেরকে অন্যান্য সব শব্দ ব্যবহারের সুযোগ দিয়েছেন, কিন্তু এই রাসূল শব্দটি অন্য একজন রাসূলকে ব্যবহার করার সুযোগ দেন নাই। এটা ইনট্যাক্ট রেখে দিয়েছেন আমার নবীর জন্য, শেষ নবীর জন্য, হাবিবুল্লাহর জন্য। ও হাবিব, একমাত্র আপনার কলমাতেই থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লফজ রাসূল, এই লফজুল রাসূল শব্দটি অন্য কোন নবীর কলমাতে পাওয়া যাবে না, একমাত্র আমার নবীর কলমাতেই কি আছে? রাসূলুল্লাহ আছে। কি থামা যাবে না? চুপ করে বসে থাকো। ও প্রাণের ভাইয়েরা, অন্য কোন নবীর কালমাতে রাসূলুল্লাহ ব্যবহার করার সুযোগ ছিল না, আমার আল্লাহ রেখে দিয়েছেন। দেখুন বন্ধু, তাফসিরে এসেছে, তাফসিরে এসেছে যখন হুদায়বিয়ার সন্ধিতে আমার নবীজি হুদায়বিয়ার সন্ধি যখন লেখা শুরু হলো।